নিয়মিত ভূমি উন্নয়ন কর প্রদান করি, নিজের ভূমি সুরক্ষিত রাখি এই প্রতিপাদ্যে চাঁদপুরে ভূমিসেবা সপ্তাহ 2025 অনুষ্ঠিত হয়েছে। রোববার সকালে সদর উপজেলা অডিটোরিয়াম মিলনায়তনে অনুষ্ঠানের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। তিনি বলেন, সরকার ভূমি সেবা দিতে অনলাইনে আবেদন এবং সকল ধরনের ফি জমা দেওয়ার ব্যবস্থা রেখেছেন। ভূমি সেবা সহজ করতে গণশুনানি ও বিভিন্ন সেবা প্রদানের জন্য স্টলের মাধ্যমে সেবা গ্রহণের ব্যবস্থা করা হয়েছে, যাতে করে সাধারণ মানুষ এখানে এসে দ্রুত ভূমি সেবা পান।
নামজারিটা মঞ্জুর হয়েছে, দয়া করে আমার কাছে চলে আসবেন। আমি কথা দিতে পারি, আমরা সেটা চাই। আমরা দুইটা ডিজিটাল সে ভূমির খাজনাটা দিতে চাই।
অনুষ্ঠানে সদর উপজেলা ভূমি কর্মকর্তা আল ইমরান খানের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় সরকারের উপপরিচালক মোহাম্মদ গোলাম জাকারিয়া, অতিরিক্ত জেলা প্রশাসক একরামুল সিদ্দিক, চাঁদপুর প্রেস ক্লাব সভাপতি রহিম বাদশাহ সহ বিভিন্ন ভূমি সেবা গ্রহীতাগণ। অনুষ্ঠান শেষে জেলা প্রশাসক ভূমিহীন পরিবারের মাঝে দলিল ও জমি অধিগ্রহণকারীদের মাঝে চেক প্রদান করেন।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।